55 টাকা গেছে না দর? আচ্ছা একটু গোস মাছ দেখান যাই, একটা গোস মারেন তো কি অবস্থা একটু দেখাই আমাদের চুয়াডাঙ্গার পান। এই যে কি অবস্থা দেখি, এই যে তাহলে কত গেল দর?
55।
55 টাকা। ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। সেখানে তো সপ্তাহে 7 দিনই হাটে আমাদের এখানে। আসমানখালী, ভালাইপুর, গোকুলখালী, মুন্সিগঞ্জ নাকি? তো এটা 55 টাকা বিরা গেল দর্শক দেখতে পাচ্ছেন। আপনার দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। আজকে আপনার হচ্ছে শনিবার, ঠিক আছে? আপনার শনিবার 16 তারিখ, 16/8/2025 আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, লাইনে পানের পাইকারি বাজার। তো দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। অবশ্যই আপনারা 66 জেলা থেকে পানগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে এই যে পানগুলো, আপনার পানগুলা কোন জায়গায় যায়? ঢাকা, কুমিল্লা। কুমিল্লা যাবে না? আচ্ছা, বড় পানগুলা কুমিল্লায় বেশি যায়, কুমিল্লায় বেশি যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পানগুলো আপনারা 66 জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা আপনারা সরাসরি এসে নিতে পারবেন 66 জেলা থেকে। তো অবশ্যই আমাদের এখানে সপ্তাহে 7 দিন হাট হয়, ঠিক আছে? তো আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, তো আসমানখালী, ভালাইপুর, গোকুলখালী, মুন্সিগঞ্জ, আপনার জিয়ালা, সব জায়গা থেকে, নীলমণিগঞ্জ, 7 দিনই হাট হয়, খোপেও হাট হয় নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এটা কয় টাকা পন গেল?
8 টাকা পন। 8 টাকা, 8 টাকা।
8 টাকা। আমরা কই পন আর ওইদিকে কই বিরা। বিরা 80 পিস পানে এক বিরা, এক পন, এক পন। তাহলে এটা 8 টাকা বিরা গেল ভাই।
জি জি জি।
এটা তো ভাই আগে 50 টাকা বিক্রি হয়েছে এই পানি।
হ্যাঁ, 50 60।
বাজার তো এত কম ভাই, অনেক কম।
চাষি মরে গেল একদম পিটে হয়ে।
তো ভাই না আসলে বুঝতে পারতাম না, এই পান তো 50-60 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এত মনিষ খরচই এখন হচ্ছে না ভাই।
না।
আচ্ছা, আপনার পানগুলা ঢাকা কোন জায়গায় যাবে?
জামালপুর।
জামালপুর যাবো, জামালপুর যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে মিয়া, এটি মিয়া, মিয়া তুলে নাও ছবিতে পান সিদ্ধ।
তো দেখতে পাচ্ছেন এই যে দর্শক, ভালাইপুর পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট জানাই দেওয়ার চেষ্টা করতেছি।
আমার বাদ দি ভাই, আমার বাদ দিয়ে।
হ্যাঁ, আপনার আজকে 16/8/2025 রোজ শনিবার, ভালাইপুর পানের পাইকারি বাজার। তো এখানে আসমানখালী বাজার, ভালাইপুর, গোকুলখালী, মুন্সিগঞ্জ, নীলমনগঞ্জ, আপনার 7 দিনে হাট হয় না আমাদের এখানে। তো আপনারা যারা পান নিতে চান অবশ্যই 66 জেলা থেকে পানগুলা নিয়ে যেতে পারবেন। আমাদের চুয়াডাঙ্গা থেকে আপনারা পানগুলা নিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই চুয়াডাঙ্গা আসতে হবে সেক্ষেত্রে, নাকি আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। তো দেখতে পাচ্ছেন আরও কিছু পানের আপডেট জানাই দেওয়ার চেষ্টা। তো দেখতে পাচ্ছেন দর্শক, ভালাইপুর পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট জানাই দেওয়ার চেষ্টা করতেছি। আজকে ভরপুর আমদানি, রোজ শনিবার, ঠিক আছে, 16/8/2025। সালাম আলাইকুম। এটা কয় টাকা পন গেল ভাইয়া?
মেলা ভাই 85।
ও, আপনি তো আসমানখালী বাজারে আপনারা দেখছিলাম ভাই।
ভাই এটা 85 টাকা পন, তাও পেট ভরে না চাষি করে কথা বুঝছে
আচ্ছা, এটা কয় টাকা বোন গেল একটু বলেন?
সাজানি পানি গোস মারা যাবে না ভাই, এই মেডিকেল হয়নি।
40 টাকা দর হয়েছে, এখন দেখতে পাচ্ছেন ওটাইতেছে। হ্যাঁ, রক্ত পরীক্ষা বাদ আছে, দেখতে পাচ্ছেন এখনো পাটা হয়নি, বাটা হয়নি। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই পানটা আপনার 40 টাকা দর হয়েছে। হ্যাঁ, 40 টাকা দর দেখতে পাচ্ছেন।
কি বললে?
ভালাইপুর পানের পাইকারি বাজার সর্বশেষ আপডেট জানাই দেওয়ার চেষ্টা করলাম। আজকে আপনার রোজ শনিবার 16/8/2025 দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে 30 টাকা বলছে আর কি, ঠিক আছে?
টাকা বুলিয়ে ফেলিছো, 30 টাকা বুলিয়ে ফেলেছো।
তো 30 টাকা বলছে, দেয় নাই, এখন দরদাম চলতেছে নাকি? আচ্ছা, বুঝতে পারছি।
আমার এখানে আপনার পানের ক্ষতি হবে না।
এটা কয় টাকা গেল? 10 টাকা।
10 টাকা
একটু গোস মারেন তো বড় ভাই, একটা দেখি কি অবস্থা, একটু গোস মারেন তো। হ্যাঁ, এই যে এই যে এই যে
একদম ফ্রেশ কেজি দেন। এই দেখেন, আসেন, এই দেখেন 10 টাকা বিরা, 10 টাকা বিরা, একদম মাথা নষ্ট, মাথায় চাষি মানে হাত মাথায় একদম।
10 টাকা বিরা, এটা মাথায় নষ্ট, মাথায় হাট।
এই দেখেন মাথায় হাত,
এই যে এই যে এই যে, তাহলে আসমানখালী, এটা আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার।
এটা হলো ভালাইপুর ভাই,
আসমানখালী, গোকুলখালী, মুন্সিগঞ্জ, সপ্তাহে 7 দিনই হাট, খোপেও বসে, 7 দিনই বসে, দেখতে পাচ্ছেন।
7 দিনই হাট,
কালকে গেছিলাম 1 টাকা।
1 টাকা ফোন।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন পানের দাম অনেকটাই কম যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা 66 জেলায় থেকে পানগুলো নিতে পারবেন, ঠিক আছে?
পানের দাম নাই ভাই,
একদমই কম পানের দাম, ঠিক আছে, বুঝতে পারছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন পান সাজানো হচ্ছে, ঠিক আছে? তো বলেন তো 1 টাকা বোন, 1 টাকা বোন
দেবো 1 টাকা করে।
দেখতেছেন 1 টাকা বিরা,
ওইটা দেখাইও না, আমাদের এই পানের মুকাম আর বিক্রি হবে না,
এই মুকামি বিক্রি পান গেল 13 টাকা বিরা, মাজরা পান।
এ হলো 13 টাকা বেড়ে গেল। জি
বলে ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে অবশ্যই দর্শক আপনারা 66 জেলা থেকে পানগুলা নিতে পারবেন, সেক্ষেত্রে চুয়াডাঙ্গা আসতে হবে, ঠিক আছে?
কিভাবে সরকারের কাছে একটু আবেদন
বলছেন ভালাইপুর পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট জানাতে চেষ্টা করি। আচ্ছা না,
চাষি ব্যাপারী সব শেষ।
আচ্ছা আচ্ছা, বাজার একদম কম।
জি, কোনো কাজ হচ্ছে না,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পান পোষার দামই হচ্ছে না।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে রোজ শনিবার আপনার হচ্ছে 16/8/2025, আপনার ভালাইপুর পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট জানাতে চেষ্টা করছি, ঠিক আছে?